কারবালা সম্বন্ধে বলবো যারা জ্ঞানী গুণি তারা যেন সামনে আসে বাচ্চাদের যে দূরে সরিয়ে দেয় তার আজকাল বিষয়টা বাচ্চাদের নয় এটা আমার ছেলের অনুরোধে আজকে আছে ইউজ আমি করব এটা ভিডিও করে রাখা হবে এক দেড়শো দুইশো বছর থাকবে সুতরাং আমার একান্ত যারা আমার খুব প্রিয় শাহিন মাস্টার সাহেব আছেন আমি তার অনুরোধ করবো মাসুদ আছে বুলবুল আছে তারপরে আরও যারা আমার আতা বাবা আছে তাদেরকে একটু সামনে বসতে বলবো আমি কাউকেও ছোট বড় করি না কিন্তু একটু লোকের সামনে থাকলে বলতে আনন্দ পাই কারণ বলুন না গোলাপ ফুল দিলে ও খায়া ফেলায় ওকে আনলইতে জানে না তোমরা সামনে একটু বসো ফেস টু ফেস তাহলে মারাত্মক ওয়াজ হবে আজকে সামনে থাকলে আমি একটু বলতে পারবো ফেস টু ফেস আজ হিস্ট্রিশ প্রথম মাস প্রথম মাসটির নাম মহরম আমি ইতিহাস বর্ণনা করার জন্য বসি নাই মহরমের কিছুটা রহস্য তুলে ধরার জন্য আমি বসেছি এই মহরম মাস প্রত্যেক জাতির প্রথম মাসটা আনন্দের থাকে কিন্তু মুসলমানদের দুর্ভাগ্য তাদের প্রথম মাসটাই দুঃখ বেদনার মাস বড়ই দুঃখের বেদনা কেন কোরআন বলছে ইন ভালোবাসতে চায় সে যেন আমার হাবিবকে অনুসরণ করে সে যেন আমার হাবিবকে ভালোবাসে আচ্ছা এখন হাবিব কি বলতেছে আল্লাহ হাবিব মুহাম্মদ রসুল্লাহ আল্লাহ বলতেছেন আমাকে কে ভালোবাসতে চায় সেজন্য আমার হাবিবকে অনুসরণ করে অথবা ভালোবাসে এখন হাবিবের কথাটাও তুলিতে হবে আল্লাহ কি বলতেছেন আল্লাহ হাবিব বলতেছেন কি আমাকে ভালোবাসতে চায় সে যারা আমার আল্লাহদেরকে ভালোবাসে সোভান এখন দুই প্রকাশ জিসমিয়াত লোহানিয়াত শারীরিক এবং আত্মিক এই দুটার মিলিতেই হইল আওলাদ প্রধান হল তারপরে হল জিসমিয়া ধরেন আপনারা সবাই জানেন আবুল আহাব মহানবীর আপন চাচা আপনারা জানেন আবু জাহেল মহানবীর চাচা ওকবা সাহেবা আবদুল্লাহ লজ্জা করে তারা কেউ ফুবাতো ভাই কেউ খালাতো ভাই এগুলো সব কাফের কাটা কাফের আবু তো নাজেল হয়ে গেছে ধ্বংস হোক আবুল হাত দুটো ওটা তো ধ্বংসই মহানবীর তো আপন চাচা আবু আহাব আবু তো তো জাহেলবীর তাহলে কি আমরা বলবো সৈয়দ আবু আহাব সৈয়দ আবু জাহেল এটা ভুললেও আমরা বলবো না কেনারা জিসমিয়াত হতে পারে রুহানিয়াতে পার তো মহানবী বললেন যারা আমাকে ভালোবাসতে চায় বলে দাও তারা যেন আমার আওলাদকে ভালোবাসে তাহলে মহানবীর আওলা আলী মুশকিল কুসা খাঁসুরের চাঙ্গা ফাতে মাত্র জাহালা हज़रत इमाम हसान शहीद आजम इमाम हुसैन इमाम, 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 इमाम शाहन इमाम अली अकबर इमाम अली असगर इमाम का इमाम बाकी, इमाम जाफर और इमाम मूसा सेम इमाम अली रेसा ইমাম আলী নাকি ইমাম আলী নাকি ইমাম হাসান আসকারী ইমাম মেহেদি ইমাম মেহেদী বললে আমরা কি বলি আলাইহিস সালাতু সালাম বলি না সর্বশ্রেষ্ঠলে বলেন আলাইহিস সালাতু সালাম আর বাপ দাদা রে কল্লাজি আল্লাহ তাআলা আনহু এত সুবন্তের ভাগ

এই মহরম মাস বড়ই বেদনার মাস মুসলমানদের জন্য আজ মোহরম মাসের খুব আয়োজন হতো আজ আস্তে আস্তে সুন্দর টিকা সৌদি আরবের ও হাবিস বাড়ে যাচ্ছে তারপর আল্লাহর আল্লাহবাদ এক আল্লাহ সব আল্লাহ আল্লাহরা এই বেদনার ঘটনার কি ইমাম হুসেন ইরাকের কুফার জনসাধারণ বললেন যে আপনি এইবার খেলাফতের অধিকারী আমির মিয়া মারা যাবার পরে ইমাম হাসান আগেই বিষ দিয়ে মারা হয়েছে আওলাদের সুদ ইমাম হুসাইন কে ডাক দিলেন কুফা যে আমরা আপনাকে বরণ করে নেব ওই দিক দিয়ে দামেস্ক সিরিয়ার রাজধানী দামেস্কে এজিদ খেলাফত ঘোষণা করল আমি মুসলিম জাহানের খলিফা ইমাম মদিনা থেকে কুফায় যাবে তাদের কিছু সাহাবা নিয়ে উনি রওয়ানা দিলেন ওনার স্ত্রী আমাদের মা নাম রূপা ইরানের রাজা ইয়াসের একমাত্র কন্যা তখন ইরান আর ইরাক ছিল এক ইরাক কে বলতো চুরান গানের মধ্যে শুনেন ইরান তুরান। এই বিশাল সাম্রাজ্যের অধিকারীর একমাত্র কন্যা আসতেছেন রেখে আসলেন মদিনায় একজনকে ইমাম হুসাইনের এক রুগ্নমে নাম ফাতে মাতর সগোড়া ফাটে রেখে আসলেন ইমাম আলী আসগর দশ মাস বয়সে পাশে মাথে সগোলার করলে কুফার দিকে রোয়ানা দিবে মক্কা হয়ে সবাই নেওয়া হয়ে গেছে তো ইমাম হুসাইন ওই দশ মাসের শিশু আলিয়াসগর কে হাত বাড়াইছে বাবা আমার কোলে আছিয়াসগর মুখ ফিরিয়ে নিল তার রুগ্ন বোনের কোলেই রইল মালুবাব বললেন আকা আলিয়াস আলিয়া আলিয়াস তো আসতে চাই না দেখে যাই আপনি করলে আসতো না কিছু দূর যাবার পরে ইমাম হুসেন বললেন রুবাব

Artıcı ne akşam ilgiyat olma. Cermen Lekok Federik, John Federik il ki iteki putti. Hüseyin the King of Martyrs. Kudu Musalman ille kala, pulle mata kala bu eder. İmam Hüseyin gelin. আহত সকলই কোলে দশ মাসের শিশু আলিয়াছগর শহীদ জাম সোম ইমাম হোসেন আহতরে বাবা আসো মুক্তি দিয়ে দিলে আসুন মুক্তি এর উপরে

আলিয়াস হাসতে হাসতে ইমাম হোসাইনের কোলে পড়লেন দশি মহরমের দিন আসরের নামাজ পড়তেছিলেন ইমাম হুসাইন টা টাপুতে সবার পিপাসা মারু বাপ এর ভুকির স্থানে দুধ শুকিয়ে গেছে মারু বাপ ইমাম হুসাইনের পিছনে দাঁড়ানো যাকা সবিরে বলেনা বসে আকার নামাজ শেষ হয়ে বলবো এই বাচ্চাটার জন্য একটু আলী আসকা মালুবাব চেয়ে দেখতেছেন ওই চায় নামাজের তলে পানির কল কলকল কলকল করে পানি যাচ্ছে मीर से सेखारे জয় বললেন এই দশ মাসের শিশু নিরাপরাধ এ তো রাজনীতির তোমার সঙ্গে আমাদের ই হতে পারে এই দশ মাসের শিশু তো দশ দোষ করেনি এর একটু পানি দাও যদি মনে করো যে আলিয়াস করেন শিলায় পানি নিয়ে আমি ইমাম হুসাইন খাব তাই আমি আলিয়াস রাখলাম তোমরা পানি পান করিয়ে দিয়ে তারপরে আমার দিব ইমাম হুসাইন আলিয়াস দিয়ে চলে গেলেন

বলবুলা আলিয়াসগর কো আসলি পানি পিলা দো আসল পানি খাওয়ায়া দাও ফর্মুলা ধরুকের মধ্যে তীর সই করলেন দশ মাসের শিশু আলিয়াস গড়ের কণ্ঠ সই করেিপা ছাড়বে ছাড়া লাগেছে দেখেন দাঁড়ানো এভাবে জিয়া বললো হুলমুলা তোমার তিল পড়ে গেল আবার সই

আল্লাহর হাবিব মোহাম্মদ রসুল দাঁড়ালো করিয়া বলবা যে আমি সই করলাম তো সই করছি হাতিয়ার চটকার খাইকার দিল ইব্রেজিয়ার ছেড়ে দাও

गाल व्यवारो er রক্ত দামাতবকে দিয়ে অষ্টহারের দিকে তাকায় অশ্বান গায়ব আওয়াজই বল্লে এই কলমাকে দিয়ে দতা ইমাম হুসাইন বললেন আজকাল তোমার খুনে ঠিকানা হল না জমিলে ইনকার করে গেল আসমান রাজি হল না তোমার খুনে ঠিকানা হল না তাই তোমার খুন আমার মুখে মেখে ফেললাম তাই আনি সার দাবিল বলেছিলেন हट जांच भीड़ ये वक्त इम्तिहा है उम्मतों को

আমি হাত তুললাম আমি তাদেরকে সাহায্য করতে চাই আল্লাহ বললেন সাহায্য আমার কাছে চাও কেন যার জন্য সাহায্য চাও সে সাহায্য নিলে আমিও নিলাম

আপনি চলে যান দাঁড়াইছি লকল এই দুটা ভাগ করার জন্য আমি দাঁড়াইছি এজিটের টপুতেও আজান হুশাইলের টপুতেও আজান এজিদের কাবুতের রুকু শেষদার নামাজ হুসাইনের পুরা বলেনি ইামাল আমি অবশ্যই নামাজের সঙ্গে আছি এই কথাটি পুরা কোরআনের এক জায়গায় অনায়

তাই কোনটা আসল নামাজ আর কোনটা নকল নামাজ এই আসল আর নকলের জন্যই পুরা কোরআনের এক জায়গায় আল্লাহ বলেনি আল্লাহ মাল মুসাল্লিন অবশ্যই আমি নামাজের সঙ্গে আছি এই কথাটি নাই